Hand এবং রিস্ট পেনের সমস্যায় অনেকেই ভোগেন। এই সমস্যা কতটা মারাত্মক হতে পারে, কি কি সমস্যা হলে হ্যান্ড অপারেশন করতে হতে পারে, সেই সমস্ত বিষয়ে আলোচনা করার জন্য জিও বাংলার হেলথ কথার এপিসোড নিয়ে আমি বৈশালী আজকে চলে এসেছি। আমার সাথে পেয়ে গেছি একজন বিশিষ্ট অতিথিকে। আসুন দেখে নিই কে রয়েছেন আমাদের সাথে। সাথে পেয়ে গেছি orthopaedic surgeon, specialist in hand and wrist surgery doctor Arya রয়কে। Welcome to health Katha.
নমস্কার।
ডাক্তারবাবু, প্রথমে যেটা জিজ্ঞাসা করব যে এই হ্যান্ড সার্জারির বিষয়টাতে জানতে চাইবো যে অন্য অপারেশনগুলোর থেকে এটা কতটা আলাদা?
দেখুন, hand surgery যে সাবজেক্ট বা ডিসিপ্লিন, এই ডিসিপ্লিনটা একটু নতুন। প্রাথমিকভাবে এটাকে জেনারেল সার্জারির আন্ডারে এবং তারপরে অর্থোপেডিক সার্জারির আন্ডারে সাব স্পেশালিটি হিসাবে কাউন্ট করা হতো। কিন্তু এখন এটার ব্যাপারে দেখা গেছে যে হ্যান্ড এবং রিস্টের এত সূক্ষ্ম অ্যানাটমি কিংবা ওর এত সূক্ষ্ম ওর চিকিৎসার পদ্ধতি নতুন নতুন চলে এসেছে, বা হ্যান্ডটাকে আবার একটা ইনজিওর্ড হ্যান্ডকে ট্রিটমেন্ট করে আবার সেই আগের ফাংশনাল পজিশনে ফিরিয়ে দেওয়ার জন্যে যা যা নতুন টেকনিক্স তৈরি হয়েছে বা তার জন্যে যা একটু এক্সট্রা করে পড়াশুনো করতে হয়, সেই জন্যে এই সাবস্পেশালিটিটা এখন একটু সরে গিয়ে hand surgery হিসেবে আমরা এটাকে কাউন্ট করছি। এবং এটা actually
আচ্ছা,
overlap of orthopaedic surgery এবং প্লাস্টিক সার্জারি। তো যে এখন যে নতুন সাবজেক্ট তৈরি হয়েছে সেই hand surgery হিসেবে, এটাতে কিন্তু এখন আলাদা করে স্টুডেন্টরা hand surgery স্পেশালিস্ট হিসেবে পড়াশুনো করে। সেখানে তাদেরকে হ্যান্ড সম্পর্কিত সমস্ত তথ্য পড়ানো হয় এবং সেখানে যেমন প্লাস্টিক সার্জারিরও কিছু জ্ঞান লাগে, অর্থোপেডিক সার্জারিরও জ্ঞান লাগে এবং জেনারেল সার্জারিরও জ্ঞান লাগে। তো এখন হ্যান্ড সার্জারিটা একটা different discipline, it is not under any vast subject.
পেশেন্টরা কখন বুঝবেন যে তাদের এই হ্যান্ড সার্জারির প্রয়োজন, কি কি সিমটমস দেখা যায়?
দেখুন, সত্যি কথা বলতে কি, হ্যান্ড সার্জারির আওতায় একদম নখ থেকে শোল্ডার গার্ডল পর্যন্ত যে কোনো রকমের প্রবলেম, যে কোনো রকমের ইস্যুজ হ্যান্ড সার্জারির আওতায় পড়ে। এবারে সেটা হতে পারে একটা চোট, সেটা হতে পারে over use syndrome, sports injury তো আছেই, আর হতে পারে যে কোনো রকমের রোগ বা ডিজিজ। তো সেই সব জিনিসই কিন্তু হ্যান্ড সার্জারির আওতায় পড়বে। যদি কেউ চোট পায় সেটাও হ্যান্ড সার্জারির আওতায় পড়ে। যদি কোনো হ্যান্ড, রিস্ট কিংবা ফোর আর্ম, এলবো বা শোল্ডারেও যদি কোনো রোগ ধরা পড়ে, ধরে নাও টিউমার, টিউবারকুলোসিস বা অন্য কোনো রোগ, লেপ্রোসি হতে পারে, there are lot of different diseases, rheumatoid আর্থ্রাইটিসে বিভিন্ন জয়েন্টগুলো ড্যামেজ হয়, সেটাও একটা রোগ। তো এই ধরনের সমস্ত রকম রোগ যেটা আঙুলের টিপ থেকে শোল্ডার গার্ডল পর্যন্ত, এগুলো সবই হ্যান্ড সার্জারির আওতায় পড়বে।
আচ্ছা, এই যে অনেক সময় wrist pain হয় বা ফিঙ্গার পেইন হয়, এগুলো কেন হয়?
এটা একটা খুব একটা ব্রড কোয়েশ্চেন। তো সেটার যদি সঠিক জবাব দিতে হয় তাহলে তোমাকে বলতে হবে যে তুমি এই জিনিস দুটোকে দুভাবে ভাবো। একটা হচ্ছে গিয়ে চোট লেগে ব্যথা, আরেকটা হচ্ছে গিয়ে চোট না লেগে। চোট না লেগে যদি ব্যথা হওয়ার, সেই আমি আগের কথায় ফিরে আসি, সেটা হতে পারে ওভার ইউজ। যেমন ধরো বাড়ির মহিলারা রান্না করেন, কন্টিনিউয়াস রান্না করেন, কিংবা একটা খেলোয়াড় সারাদিন টেনিস খেলছে, ক্রিকেটাররা ক্রিকেট খেলছে, বা ফুটবলাররা ফুটবল খেলছে। ফুটবলের ক্ষেত্রে সেটা পায়ের ক্ষেত্রে চলে যাচ্ছে, যখন ধরো টেনিস খেলছে তখন রিস্ট এবং হ্যান্ডের উপরে প্রেশার পড়ছে। সেই ওভার ইউজের ফলে যে এখানে ওয়্যার অ্যান্ড টিয়ার হয়, সেক্ষেত্রে যে ব্যথা, ক্রনিক পেন সৃষ্টি হয়, সেটা হচ্ছে গিয়ে একটা সাইড। আবার চোটের ফলে, ধরো তুমি চোট খেলে তোমার ব্যথা করলো, তুমি ডাক্তারের কাছে গেলে না, কিছুদিন এদিক ওদিক করলে, একটু টুকটাক ওষুধ খেয়ে ফেললে, কমে গেল, খুব ভালো। যখন কমছে না তখন এটা অলরেডি এক মাস পিছিয়ে গেল, তখন সেই সময় কিন্তু আমাদের কাছে যখন আসে তখন এই ব্যাপারটা অনেক পুরনো হয়ে যায়। তো আমরা সেই অ্যাওয়ারনেসটা ক্রিয়েট করার চেষ্টা করছি যে হ্যান্ডের উপরে যদি কিছু ইস্যুস থাকে, সেটা চোট হতে পারে, সেটা কোনো রোগ হতে পারে, সেটা কোনো ওভার ইউজ ইস্যুস হতে পারে, সেক্ষেত্রে তোমাদের বলবো বা সমস্ত দর্শকবৃন্দকে বলবো যে তারা যেন অবশ্যই hand surgery স্পেশালিটির সাহায্য নিয়ে থাকে।
এই যে আপনি হ্যান্ড সার্জারির সাহায্য নেওয়ার কথা বললেন, এবার হয়তো পেশেন্টরা দেখলেন যে তাদের হাতের সামনে বা চেনা কোনো হ্যান্ড সার্জন নেই, আশেপাশে নেই, সেই সময় তারা কি করবে?
এটা সত্যি কথাই যে মফস্বল তো দূরের কথা, গ্রাম তো দূরের কথা, শহরের মধ্যেই এই ব্যাপারটা নিয়ে অ্যাওয়ারনেস খুব কম।
কম।
কিন্তু প্রতিনিয়ত এইসব নিয়ে এই ধরনের আপনাদের মতো চ্যানেল কিংবা টিভি প্রোগ্রাম বা এই সমস্ত আমরা করার চেষ্টা করছি এবং ব্যাপারটাকে আরও ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি যে এই ব্যাপারটা যাতে লোক জানে যে হ্যাঁ, হাতের কিছু হলে there is a special speciality যেখানে আমরা যেতে পারবো এবং যার চিকিৎসা নিতে পারবো। আর এখন এই ব্যাপারটা অনেকটাই আমরা ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছি ডাক্তারদের মধ্যে, যাতে করে জেনারেল ফিজিশিয়ানরা ওনারা যাতে করে যদি এরকম কোনো কেস পান তারা যেন রেফার করেন, যাতে করে আমরা সঠিক সময় সঠিক চিকিৎসাটা দিতে পারি।
ডেইলি কোনো এক্সারসাইজের মাধ্যমে কি হাতের সমস্যা থেকে কিছুটা মুক্তি পাওয়া যায়?
হ্যাঁ, এটা ডিপেন্ড করে, এটা কেস টু কেস বেসিসে। সেরকম এমনিতে জেনারেল যে স্ট্রেচিং exercises সেগুলো হেল্প করে অবশ্যই। যেমন ধরুন আমাদের টেনিস এলবো জাতীয় জিনিস হয় কিংবা wrist pain হয়, সেগুলোতে বিভিন্ন রকম স্ট্রেচিং exercise আমাদেরকে হেল্প করে।
কিন্তু মানে এক্সারসাইজের দ্বারা কি পুরোপুরি নিরাময় করা সম্ভব না?
এটা ডিপেন্ড করবে যে এটা ঠিক কি হয়েছে এবং তার উপরে, এবং সেটা যদি স্পোর্টস ইঞ্জুরি হয় এটা অনেক সময় কিন্তু এক্সারসাইজ এবং স্ট্রেচিং এর দ্বারা খুব ভালোভাবে নিরাময় করা যায়।
আচ্ছা, Thank you. এবার আমাদের দর্শকদের আপনার জন্য কিছু প্রশ্ন রয়েছে, আমি দেখে নেব প্রথম প্রশ্ন কি রয়েছে।
সুরজিৎ, বয়স 60। কবজির ব্যথা একটা হয়, কবজির ব্যথা হাতের শিরা ফুলে যায়, তার কারণটা যদি একটু বলেন।
কবজির ব্যথায় হাতের শিরা ফুলে যাওয়ার মানে হচ্ছে গিয়ে এটা হয়তো হতে পারে যে এটা একটা কোনো ডিজিজ, তো সেটা হয়তো ওভারনাইট হয়নি, বেশ কিছুদিন ধরে হয়েছে, মানে এটাকে আমরা বলি ইনসিডিয়াস অনসেট। তো সেই ধরনের ক্ষেত্রে আমার মতে প্রাথমিকভাবে ডাক্তারের কাছে পৌঁছানোর আগে ওনার উচিত হাতটাকে এলিভেট করে রাখা, একটা ক্রেপ ব্যান্ডেজ দিয়ে ওটাকে সুন্দরভাবে র্যাপ করা। সেটার একটা টেকনিক আছে, আমি হয়তো পরের ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করব। এবং সেই ক্রেপ ব্যান্ডেজ র্যাপ অবস্থায় হাতটাকে এলিভেট করে রাখা to the opposite shoulder, it should be like this, যাতে করে এটা ভি পজিশনে থাকে, not like L, V. So এতে করে কি হবে, এতে সোয়েলিংটা কমবে, ব্যথাটা কমবে এবং একটু কমফোর্টেবল থাকবে। এরপরে উনি ডাক্তারের কাছে পৌঁছলে তারপরে আমরা সেই মতো চিকিৎসা করব।
ঘুমের মধ্যে আমরা অনেক সময় দেখতে পাই যে যেহেতু হাতে অনেকে মাথা রেখে ঘুমানো অভ্যাস আছে, হাতের আঙুলে ব্যথা, হাতের রিস্টে বিভিন্ন প্রবলেম, হয়তো ভারী জিনিস তুলতেই পারছেন না, অনেক দিন ধরে সমস্যায় ভুগছেন।
হ্যাঁ, এটা খুব ভালো প্রশ্ন করেছেন। এটা অ্যাকচুয়ালি খুব কমন একটা ব্যাপার, এটা আমরা প্রতিনিয়ত এভরিডে আমরা এইরকম ধরনের কেসেস পাই।
এইটা
তো বেসিক্যালি প্রশ্নটাতে একটা জিনিস আপনি মিস করে গেছেন যে অবশ হয়ে যাওয়া, তাই না?
হ্যাঁ হ্যাঁ, অবশ হয়ে যায়।
তো এইটাকে বলে carpal tunnel syndrome. Carpal tunnel সিনড্রোমে কি হয়, আমাদের রিস্টে একটা টানেল আছে যেখান দিয়ে একটা খুব মোটা নার্ভ যায় এবং সেই আঙুলগুলোকে ও ইনারভেট করে। এবারে কি হয়, কোনো কারণবশত ওই টানেলটা যদি ন্যারো হয়ে যায় তাহলে সেই নার্ভটার উপরে অসম্ভব চাপ পড়ে এবং সেই চাপটা ইউজুয়ালি রাত্রের দিকে বেশি হয়। কেন জানেন? রাত্রেবেলা আমরা যখন ঘুমোই তখন আমাদের মাসেলগুলো শিথিল হয়ে যায় এবং হাতটা অটোমেটিক্যালি একটু এইভাবে ফ্লেক্স হয়ে যায়। তার ফলে ওই যে ন্যারো টানেল, সেখানের উপরে নার্ভের উপরে চাপ খুব বেশি পরিমাণে পড়ে এবং হাত দেখবেন পেশেন্টরা কমপ্লেন করে যে আমার রাত্রেবেলা এমন হাতটা অবশ হয়ে গেল, ঘুম ভেঙে গেল যন্ত্রণায় বা ওই অবশভাবে। তো সেই জিনিসটা হলে কিন্তু এটাকে অবশ্যই সঙ্গে সঙ্গে এইটা hand surgery বা যে কোনো আপনাদের ফ্যামিলি ফিজিশিয়ানকে দেখিয়ে এর হেল্প নেওয়া উচিত এবং এটার চিকিৎসা খুব ভালোভাবে এটাকে করা যায় এবং প্রাথমিকভাবে ওষুধ দিয়ে স্প্লিন্ট দিয়ে ট্রিটমেন্ট করা হয়। তারপর যদি এটা ঠিক না হয় তাহলে একটা ছোট সার্জারি করতে হয় এবং এটা একদমই ঠিক হয়ে যায়, সুস্থ হয়ে যায়।
আচ্ছা, এবার দেখে নেব আমাদের দ্বিতীয় প্রশ্ন কি রয়েছে।
নাম উজ্জ্বল হালদার।
কবজির ব্যথাটা কতটা হতে পারে, কতটা বাড়তে পারে, কাইন্ডলি যদি একটু জানিয়ে দিন ভালো হয়।
মারাত্মক তো হতেই পারে, কারণ কি ওই একই কথা বলবো আমি যে it depends on the situation. এখন যদি একটা ওভার ইউজের ফলে একটা হালকা হাতে ব্যথা হয় এবং সেটা আপনি ইগনোর করতে থাকেন, পরে এমন একটা সিচুয়েশনে পৌঁছয় যেখানে আমাদেরকে এমন কোনো স্টেপ নিতে হয় যাতে তার মুভমেন্ট কোনোদিন ফিরে আসে না। আবার এরকমও হয় যে উনি চোট খেয়েছেন এবং ওখানে একটা ফ্র্যাকচার হয়েছে, সেটা বুঝতেও পারেননি। কারণ এখানে আমি বলে রাখি যে হ্যান্ড এবং রিস্ট এই জায়গাটাতে চোটের পরিমাণের সাথে মানে ব্যথার যে আমাদের সেন্সেশন সেইটা আর সিমটম এটা কোরিলেট করে না। তো অনেক সময় পেশেন্টরা বুঝতে পারে না যে আরে তো ব্যথাই হয়নি, ফ্র্যাকচার হয়ে গেল। তো এরকম ঘটনা ঘটে এবং সেটাকে ইগনোর করলে সেটা এমন একটা পজিশনে পৌঁছয় যে পুরো রিস্টটাকে আমাদেরকে ফিউজ করে দিতে হয় অপারেশন করে, কারণ কি পুরোটা ড্যামেজ হয়ে গেছে। When patient comes, আমাদের কাছে যখন এলো তখন অলরেডি 1 বছর বা 6 মাস পরে, তখন আর ওখানে কোনো আর্টিকুলার যে কার্টিলেজ সেগুলো কোনো অস্তিত্ব নেই। তো সেই সব ক্ষেত্রে কিন্তু আমাদেরকে এমন অপারেশন করতে হয় যাতে পেশেন্টের রিস্টের মুভমেন্ট ফুললি ফিরে আসে না because of delay. তো সেই জন্য আমি বলবো ডিলে না করে যখনই কোনো এই ধরনের ইস্যু হবে, যদি সিম্পল হয় তাহলে ব্যাপারটা খুব ইজিলি সলভড, কিন্তু যদি না হয় তাহলে যাতে আমরা সঠিকভাবে সঠিক সময়ে সঠিক স্টেপ নিতে পারি সেই ব্যাপারটাকে দেখা।
Thank you so much, thank you. এই বিষয়টা অনেকেই জানতেন না, এই বিষয়টা নিয়ে এত সুন্দরভাবে আমাদের দর্শকদের বলার জন্য এবং হেলথ কথায় আসার জন্য। আপনাদের এপিসোডটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এরকম আরও অনেক হেলথ কথার এপিসোড দেখার জন্য প্রত্যেক বুধবার এবং শুক্রবার ঠিক সন্ধ্যে 6টার সময় চোখ রাখতে হবে জিও বাংলার পর্দায়।